আলাইকুম। আমি Mohammad Sulaiman, ex law instructor, T D S Dhaka. আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি সড়ক ও মহাসড়কে চলাচলের নিয়ম কানুন এবং নিরাপদ সড়ক নিয়ে আমাদের করণীয় বিষয়ে। আমরা প্রতিদিন শহর, বন্দর, গ্রামাঞ্চল কিংবা মহাসড়কে নানা ধরনের যাত্রীবাহী ও মালবাহী যানবাহনের চলাচল দেখি। পাশাপাশি সাধারণ মানুষও প্রতিনিয়ত সড়ক ব্যবহার করে চলাচল করছে। কিন্তু যদি আমরা সবাই নিয়মতান্ত্রিকভাবে চলাচল করি, তাহলে অনেকাংশে সড়ক দুর্ঘটনা এড়ানো সম্ভব। সড়ক দুর্ঘটনা শুধু একজন মানুষের ক্ষতিই করে না, বরং তার পরিবার, সমাজ ও দেশের জন্য তা একটি বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই আমাদের প্রত্যেককেই সচেতন হওয়া জরুরি। এই প্রসঙ্গে প্রথমেই যার নাম শ্রদ্ধাভরে স্মরণ করতে হয়, তিনি হলেন জনপ্রিয় চিত্রনায়ক জনাব ইলিয়াস কাঞ্চন। সড়ক দুর্ঘটনায় তার স্ত্রীকে হারিয়ে তিনি মানসিকভাবে ভীষণ কষ্ট পান। সেই বেদনাকে শক্তিতে রূপান্তর করে তিনি গড়ে তোলেন নিরাপদ সড়ক চাই নামক একটি সামাজিক আন্দোলন। তার এই উদ্যোগ আজ বাংলাদেশের সর্বস্তরে সুপরিচিত। তিনি সচেতনমূলক কার্যক্রম, সেমিনার, প্রশিক্ষণ এবং গণ সচেতনতা বৃদ্ধির নানা কর্মসূচির মাধ্যমে দেশবাসীকে সচেতন করে তুলেছেন। এই সংগঠনের মাধ্যমে বহু চালক, যাত্রী ও পথচারী উপকৃত হয়েছেন। যাত্রী ও পথচারী উপকৃত হয়েছেন, যার প্রভাব এখনও বিদ্যমান। আমার সৌভাগ্য যে টিডিএস ঢাকাতে ল ইনস্ট্রাক্টর হিসাবে কর্মরত থাকার সময় জনাব ইলিয়াস কাঞ্চন আমাদের প্রতিষ্ঠানে অতিথি বক্তা হিসাবে উপস্থিত হয়েছিলেন। তিনি প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে একটি তথ্যবহুল ও প্রেরণাদায়ী বক্তব্য প্রদান করেন। সেদিন তার সাথে আমার ব্যক্তিগতভাবে দেখা ও কথা বলার সুযোগ হয়েছিল, যা আমার জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা। বর্তমানে তিনি দেশের বাইরে চিকিৎসাধীন রয়েছেন। আমি মহান আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরে আসেন এবং আবারও মানুষের কল্যাণে নিজেকে সম্পৃক্ত রাখতে পারেন।
আজকের এই বক্তব্যের মাধ্যমে আমি সড়ক সেবায় নিয়োজিত সকল সদস্য, হাইওয়ে পুলিশ, ট্রাফিক পুলিশ, চালক, পথচারী ও সংশ্লিষ্টদের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই সচেতনতার ধারাকে এগিয়ে নিতে আমি খুব শীঘ্রই সড়ক নিরাপত্তা ও সড়ক চলাচলের নিয়ম নিয়ে ধারাবাহিক ভিডিও কন্টেন্ট তৈরি করব ইনশাল্লাহ। এই ভিডিওগুলোতে তুলে ধরা হবে কিভাবে নিয়ম মেনে সড়কে চলাচল করতে হয়, কোন পরিস্থিতিতে কী ধরনের সতর্কতা নেওয়া দরকার, চালক ও যাত্রীদের উভয়ের করণীয় বাস্তব উদাহরণ ও সচেতনমূলক বার্তা। আমি বিশ্বাস করি সচেতনতা থেকেই পরিবর্তন আসে। এই ভিডিওগুলো দেখে সকলে চালক, যাত্রী ও পথচারী উপকৃত হবেন বলে আমি আশা করি। আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, আপনি যদি সচেতন নাগরিক হিসাবে এই উদ্যোগের অংশ হতে চান, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আপনার দোয়া ও সহযোগিতা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলের জন্য নিরাপদ সড়ক নিশ্চিত হোক, এই হোক আমাদের সম্মিলিত অঙ্গীকার। আল্লাহ হাফেজ।